আবার যদি আওয়ামী লীগকে ইলেকশন করতে দিতে হয়, দিতে হবেও, এদেশে যদি নির্বাচন করতে হয়, চিফ অ্যাডভাইজার বলেছেন আওয়ামী লীগকে আমরা যে কোনো মুহূর্তে নিষেধাজ্ঞা উইথড্র করে নিব। কেন বলছেন? আপনাকে পার্টিসিপেট ইলেকশনের প্রয়োজন আছে।
জি
ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যারা বলছে যে আপনি দলকে নিষিদ্ধ করতে পারবেন না, ব্যক্তিকে করতে পারবেন। একটা দল is a institution, একটা দলের সবাই অপরাধী হতে পারে না।
জি
এখানে যারা সবাই আছে তার মধ্যে একজন দুইজন আমরা অপরাধী হলে সব এই ফ্লোরের সবাই অপরাধী হয় না, কিন্তু সেটা ওনারা করতে চাচ্ছিলেন, এখন বলছেন না হবে না। আমরা মনে করি বিএনপিও চাচ্ছে একটা ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে এবং ফ্রি ফেয়ার ক্রেডিবল করার জন্য। এখন তো পুলিশ কিছু করতে পারছে না, তাদেরকে ডাক দিলেও যাইতে পারে না। কেন জানেন?
জি
গেলে মবের মবরা এসে পুলিশকে পিটাইতে চায়।
আমি
নেপালে সতেরো বছরের তেরোটা গভর্নমেন্ট পড়ে গেছে, যেখানে পঁয়ষট্টি বছর থাকার কথা সরকারের, সেখানে সতেরো বছরের শেষ, পাঁচটা গভর্নমেন্ট শেষ।
জি
বাংলাদেশের যদি পিআর পদ্ধতি, এখন আমি আপনার গ্রামে যাই, উনি ওনার এলাকায় যায়, আপনি যান, গিয়া যদি বলেন পিআরে নির্বাচন হবে, বলবে পিআরটা কি?
জি
পিআরটা বোঝানোর জন্য এদেশের মানুষকে সময় লাগবে না।
এই এই কথাটাই আমি বলছিলাম যে আসলে পিআর পদ্ধতি চালু করার যে দাবিটা, এটা বাস্তবে কতটা সহজ বা কতটা জটিল, এটা প্রয়োগে কি কোনো ধরনের আইনি পরিবর্তন দরকার আছে?
আমি জটিল জটিল বলে দিই আপনাকে, তারপরে ভালোটাও একটু বলবো।
জি,
জটিলটা হলো মানুষ তার ক্যান্ডিডেট চিনবে না, কাকে ভোট দিবে। যদি আপনার গোপন ব্যালটের মাধ্যমে পিআর সিস্টেম করা হয়, দল প্রতীক দল প্রার্থী দিয়ে নির্বাচন কমিশনে দিয়ে পাঠিয়ে দিবে, ওইখান থেকে সিরিয়াল অনুযায়ী কে কোন জায়গায় হবে। আপনি ভোট দিবেন সিলেটে, উনি এমপি হবেন পটুয়াখালীতে, আপনার এমপি আপনি চয়েস করতে পারবেন না ডাইরেক্ট পিআরের, পিআর
তাহলে কি জনগণের দ্বারা জনগণের সঠিক প্রতিনিধিত্বকারীটা তো মানে সিলেক্ট করা হচ্ছে?
হচ্ছে না। এটা এটাই সবচেয়ে বড়। দ্বিতীয় হলো বাংলাদেশের পাঁচ বছর সরকার থাকার কথা, এই সরকারটা প্রতি বছর একবার পড়বে, কারণ পিআর যখন হয়ে যাবে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশনে চল্লিশ পার্সেন্ট ভোটও যদি বিএনপি পায় বা এক্স ওয়াই আর একটা জেড পার্টি পায়, তাহলে একশো বিশটা হয়, একত্রিশটা থার্টি ওয়ান সিট কিন্তু এখানে কম থাকে একটা সরকার ফর্ম গঠন করার জন্য। তখন এই দলগুলোকে আরেকটা দলের সাথে গিয়ে লিয়াজে করতে হবে, এদের অযৌক্তিক দাবি মানবে না, সরে যাবে, সরকার পড়ে যাবে। প্রতি বছর একটা সরকার পড়বে, পাঁচ বছর পাঁচটা সরকার চলে যাবে। আপনি পিআর পদ্ধতি করার আগে ফর্মুলা তো বলেন না, কোন ফরম্যাটে করবেন, অর্ধেক করবেন না পুরাটা করবেন। যেমন নেপালে কিন্তু ফিফটি পার্সেন্ট পিআর, বাংলাদেশে কোন ফরম্যাটে করবেন আপনি তো সেই ফরম্যাটটাই এখনো ফাইনালাইজ করেন নাই। জামাত বলল আপার হাউসে পিআর হবে, লোয়ার হাউসের কোনো আলোচনাই ছিল না পিআরের, কিন্তু আবার জামাত আন্দোলনে চলে গেছে।
কিন্তু জামাত এই আন্দোলনে কিন্তু
এখন আপার এবং যে ঐক্যমত কমিশনের আলোচনায় যা আছে রেকর্ড আমাদের কাছে, তারা কখনো লোয়ার হাউসের পিআর পদ্ধতি চায় নাই, আপার হাউসে চেয়েছে।
জি।
এখন আন্দোলনে টেবিলে বসা অবস্থায় আন্দোলনে চলে গিয়ে বলছে না আপার হাউসেও লাগবে, লোয়ার হাউসে লাগবে। এখন বাংলাদেশের মানুষ কি যাবে? আপনি কি চাচ্ছেনটা কি?